এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল রাজ্য সরকার এবং এসএসসি স্কুল সার্ভিস কমিশন দাগি অযোগ্যদের যে তালিকা প্রকাশ করেছিল তা নিয়ে অসন্তোষ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত স্পষ্ট জানিয়ে দিল, এসএসসিকে আবার তালিকা প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে গত সেপ্টেম্বর মাসে এসএসসি নবম, দশম এবং দ্বাদশ একাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছে। বুধবার এসএসসি আদালতে জানায়, নভেম্বর প্রথম সপ্তাহে ফল প্রকাশ করার চেষ্টা করেছে আদালত, তার অনুমতি দিয়েছে। পাশাপাশি এসএসসি প্রকাশিত দাগি অযোগ্যদের তালিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি এন ভি আঞ্জারিয়া বেঞ্চের বক্তব্য, দাগি অযোগ্যদের তালিকা স্পষ্ট। বিচারপতি সঞ্জয় কুমার বললেন, বিস্তারিতভাবে তালিকা প্রকাশ করতে হবে, সেখানে বিষয় ভিত্তিক সংরক্ষণ ভিত্তিক তথ্য থাকতে হবে। এসএসসির আইনজীবী কপিল সিব্বল এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, দাগি অযোগ্যদের যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে সেখানে সকলের নাম রয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিচারপতি সঞ্জয় বলেন, তার গোপনীয়তা রাখবেন না, বিচার বিস্তারিতভাবে উল্লেখ করে আবার দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করুন। বিষয়টি নিয়ে না হলে আবার জটিলতা তৈরি হবে, আবার কেউ অন্য কিছু নিয়ে আদালতে আসবেন। এসএসসি আদালতে জানিয়েছে, যারা আবার তালিকা প্রকাশ করবে মামলার পরবর্তী শুনানি আগামী চব্বিশে নভেম্বর। গত আগস্ট মাসের শেষে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছিল এসএসসি। তাদের অন্তত আঠারোশো ছজন দাগি অযোগ্যদের নাম ছিল। তাদের মধ্যে যারা নতুন নিয়োগ প্রক্রিয়ার অংশ নিয়েছিলেন তাদের অ্যাডমিট কার্ডও পরে বাতিল করা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল একজন দাগি ও যাতে নতুন নিয়োগ অংশ নিতে না পারেন, তা মেনেই এই পদক্ষেপ করেছিল কমিশন।